আমি যদি কাউকে টাকা ধার দেই এবং সমপরিমাণ নেই, তাহলে ওই সময় তো অলরেডি টাকার মানটা কমে গেল, আমি ক্ষতিগ্রস্ত হলাম, এর সমাধান কি? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বস্তুবাদী জীবন ব্যবস্থায় মানুষ থুতু ফেলতে হয় হিসেব করে যে আমি থুতু ফেলছি, আমার ফিডব্যাকটা কি আসবে, আমি এই জায়গা কোথায় থুতু ফেললে আমার একটু লাভ হবে, মানুষ সেটা হিসেব করে থুতুটাও নিক্ষেপ করে। প্রত্যেকটা কাজ মানুষ জাগতিক লাভ ছাড়া কিছু করে না। এটা হলো যার নজরটা শুধু মৃত্যু পর্যন্ত তার, যে ইমানদার যার নজরটা জান্নাত পর্যন্ত, যার নজরটা আর অনেক গভীরে, যার অনেক দূরে, যে এত কাছে শুধু দেখে না অনেক দূরেও দেখতে পায়, সেই ইমানদার তার শুধুমাত্র আমি জাগতিকভাবে কি পেলাম এটা হিসাব করবে না। আপনি কাউকে দুইশো টাকা লোন দিয়েছেন, এই লোনটা সে দশ বছর পরে পরিশোধ করেছে, মুদ্রাস্ফীতির কারণে সেটা কমতে কমতে তার মান একশো টাকা এসে পৌঁছে গেল, তো আপনার একশো টাকা লস হয়েছে। এটা হলো আপনার জাগতিক দৃষ্টিভঙ্গি, সন্দেহাতীতভাবে আমি একমত যে আপনার লস হয়েছে, কিন্তু আপনি যে লোন দিয়েছেন দুইশো টাকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব কিন্তু মুদ্রাস্ফীতির কারণে কমায় দিবেন না, দুইশো টাকা লোন দেওয়ার পরিপূর্ণ সওয়াব আপনার অ্যাকাউন্টে জমা হবে। পাশাপাশি আপনার যেটুকু ক্ষতি হয়েছে এটুকুর কারণে আপনি আল্লাহর কাছে অতিরিক্ত সওয়াব পাবেন। অতএব একজন ইমানদারের দৃষ্টি তো শুধুমাত্র পার্থিব কল্যাণ না, তাহলে তো আমরা দান দক্ষিণা করার কোনো প্রয়োজন হয় না, কারণ এটা তো আমাদের আপাতত কোনো ফিডব্যাক আসছে না, এটা আমাদের লস প্রজেক্ট বলা যায়। কিন্তু ইমানদার সেভাবে দেখবে না, এটা একটা বিষয়। আর সুদ সম্পর্কে বিস্তারিত কথা বলতে পারবো না, গোটা পৃথিবী সুদের উপর দাঁড়িয়ে আছে, গোটা পৃথিবীর অর্থনীতি সুদের উপর দাঁড়িয়ে আছে। সুদ নিয়ে আপনি বিস্তারিত জানতে চান, অনেক ভালো ভালো গবেষণা, অনেক ভালো ভালো বই পুস্তক আছে।